তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাখালি নয়াপাড়া যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল। স্থান রাখালি নয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, ডাকাতিয়া, ভালুকা, ময়মনসিংহ। তারিখ আটাশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, রোজ বৃহস্পতিবার। সময় বাদ আসর হইতে। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে সভাপতিত্ব করিবেন হাফেজ মাওলানা ডক্টর খলিলুর রহমান, অধ্যক্ষ, কুমুদিনী সরকারি কলেজ, টাঙ্গাইল। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে ওয়ায়েজিনে কেরাম আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন হাফেজ কারি মাওলানা আব্দুর রহিম আল মাদানী, আব্দুর রহিম আল মাদানী, খতিব, বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদ ও প্রতিষ্ঠাতা পরিচালক, জামিয়া মাদানিয়া আরাবিয়া, গাজীপুর। আরও ওয়াজ করবেন হজরত মাওলানা রফিকুল ইসলাম দারিয়া, গোপালগঞ্জ, ধর্মীয় আলোচক, এটিএন বাংলা। আরও ওয়াজ করবেন হাফেজ মাওলানা মোহাম্মদ সাখাওয়াত হুসাইন, ধর্মীয় আলোচক, বাংলাদেশ টেলিভিশন। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলি আরও অন্যান্য স্থানীয় উলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। সার্বিক সহযোগিতায় রাখালি নয়াপাড়া সমাজবাসী আব্দুর রহিম আল মাদানী সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। আঠাশ তারিখের মাহফিলে যোগ দিন দলে দলে। রাখালি নয়াপাড়া যুব সমাজের মাহফিলে যোগ দিন দলে দলে। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।